আসসালামু আলাইকুম। এই কোয়েশ্চেনটা আমাদের সময় আসছিল, অর্থাৎ 2022 সালে DU A ইউনিটে। আর কোয়েশ্চেনটা দেখতে অনেক বড় লাগতেছে। তুমি যদি গতানুগতিক উপায়তে করতে যাও, অর্থাৎ তুমি ধরে ডিফারেন্সিয়েশন করতে যাও, তাহলে কিন্তু এটা অনেক টাইম কনজিউমিং। আর হচ্ছে ওই যে যেখানে তুমি আনসারটা লিখবা ওই জায়গাটা থাকে ছোট, তো যাদের লেখা একটু বড় দেখবে যে অর্ধেক লেখার পরে আর জায়গা নাই। তো কি করবো এটার জন্য, দেখি কোয়েশ্চেনটা কি করা যায়। আচ্ছা, কোয়েশ্চেনটাকে লিখেই ফেলি। Y সমান cos x ln 1 by sec x plus tan x। এখন এটাকে দুইবার ডেরিভেটিভ করতে হবে, তারপর ওটার সাথে মেইন রাশিটা যোগ করতে হবে। এখন একটা বিষয় দেখো, এটাকে কিন্তু আমি এভাবে লিখতে পারি, ln sec x plus tan x to the power minus 1। এই যে ভগ্নাংশ, এটা মানে কি? 1 by x মানে x to the power minus 1। তো 1 by sec x plus tan x, এটাকে sec x plus tan x to the power minus 1 আমি লিখতে পারবো। যেহেতু এটা লিখতে পারবো, আবার যেহেতু এটা ln অর্থাৎ লগারিদম, লগারিদমের সূত্র অনুযায়ী কি করতে পারবো, এই মাইনাস ওয়ানকে আমি সামনে নিয়ে আসতে পারবো। সামনে যদি নিয়ে এসে তাহলে আসবে y সমান minus cos x ln of sec x plus tan x। এখন আমি ফার্স্ট ডেরিভেটিভ করব। প্রথমবার কি করতে হবে, এইটাকে ডেরিভেটিভ করে বাকিটাকে রেখে দিব। cos x কে ডেরিভেটিভ করলে sin x, sorry minus sin x, তো মাইনাস মাইনাসে plus sin x ln sec x plus tan x। তারপর করতে হবে এটাকে ডেরিভেটিভ করে এটার সাথে গুণ করতে হবে। এখন দেখো এটাকে ডেরিভেটিভ করা অনেক লম্বা কাজ। তুমি এটাকে ডেরিভেটিভ করবা 1 by sec x plus tan x হবে, তারপর sec x plus tan x K derivative করে ওটা গুণ করবা, অনেক কাজ। এখন আমি একটা বিষয় অ্যাপ্লাই করব। আচ্ছা বলো তো, কাকে ইন্টিগ্রেশন করলে আমি এটা পাই? মনে করে দেখো, কাকে ইন্টিগ্রেশন করলে আমি এটা পাই? Ln of sec x plus tan x, sec x কে। Sec x কে যদি আমি sec x এটাকে যদি আমি কি করি, ইন্টিগ্রেশন করি, তাহলে আমি ln of sec x plus tan x পাই। তার মানে আমি যদি ln of sec x plus tan x K differentiate করি, তাহলে আমি শুধুমাত্র sec x পাবো। তো করি এটা মাইনাস cos x, এটা তো থাকবে, সাথে sec x গুণ। এবার আসো y1 সমান তাহলে কি আসতেছে, এই যে sin x ln of sec x plus tan x, R cos x এবং sec x গুণ করলে কি হবে 1, আর একটা মাইনাস আছে, তার মানে -1। এইবার আমার সেকেন্ড পার্টে যাইতে হবে, যেহেতু তোমার জায়গা কম তো করবা কি, এই দুই পার্টে ভাগ করে ফেলবা, দিক থেকে লিখবা, বুঝছো? যখন তুমি বড় ম্যাথ দেখবা লাইন স্কিপ করার চেষ্টা করবা। ধরো আমি এই লাইন থেকে সরাসরি এই লাইন লিখতে পারি, তারপর এই লাইন থেকে সরাসরি এই লাইন লিখতে পারি, অর্থাৎ এটা তিন লাইন আমি করতে পারি। কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটা করছি। কিন্তু যেহেতু তোমার কোয়েশ্চেনে কি থাকে, যেখানে তুমি আনসার করবা ওইখানে একটা বক্স থাকে, ওই বক্সের মধ্যে তোমার আনসার করতে হবে, বুঝতে পারছো? আর বক্সটা এত এত বেশি বড় না এই কারণে। আচ্ছা ঠিক আছে, এখন মেইন কথা সেখানে আবার কি করব, সেকেন্ড ডিফারেন্সিয়েশন করব। y2 মানে কি এইটাই। এখন তাহলে যদি আমি এটাকে ডিফারেন্সিয়েট করি আবার আগের মতো, এটাকে করলে মাইনাস, সরি মাইনাস না প্লাস, sin x কে ডিফারেন্সিয়েট করলে কত, plus sin x, sorry plus cos x। এখন করলে cos x, আর এটা তো থাকবে এভাবে sec x plus tan x। তারপর sin কে রেখে বাকিটাকে করা, বাকিটাকে যদি আমি করি তাহলে দেখো sin x into কত হবে ln of sec x plus tan x, এটাকে যদি আমি ডিফারেন্সিয়েট করি তাহলে আসবে sec x। কিভাবে? ওই যে আগে বললাম, আমি যদি sec x কে ইন্টিগ্রেশন করি তাহলে ln of sec x plus tan x পাবো, তার মানে ঠিক উল্টাটাও সত্যি। আর এখানে যেহেতু আমি কি করতেছি, ডিফারেন্সিয়েশন করতেছি, তাই আমার এক্সট্রা ধ্রুবক আনার কোনো প্যারা নাই, আর -1 কে ডিফারেন্সিয়েট করতে জিরোই। এখন দেখো তাহলে কি হয়, তো সুতরাং আমি লিখতে পারবো d square y dx square অর্থাৎ কি সমান এটা cos x ln sec x plus tan x, তারপর হচ্ছে sin x এবং sec x গুণ করলে কত হবে tan x, তারপর y সমান minus cos x ln sec x plus tan x। এটা তো এখন এইভাবে করে যোগ করে দিব।
সুতরাং second derivative plus y equal to কত, এই যোগ করলে এটা এটা কাটাকাটি যাবে, যেটা একটা প্লাস একটা মাইনাস, আর থাকবে 10x। এটাই হচ্ছে কি আমার আনসার। এইভাবে লিখে এভাবে একটু বক্স করে আনসারটা লিখে দিবা।